আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমি ভীষণ মজার একটি recipe আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি টমেটো ভর্তা বানাবো। এখানে আমি তিনটি মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর টমেটোগুলোকে আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, আর যে মাঝের যে শক্ত অংশটা থাকে বোটার কাছে, তো সেটা আমি ফেলে দিয়েছি। তো এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে আমি সরিষার তেল গরম করে নিয়েছি। এখন আমি এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিচ্ছি, আর টমেটোর যে কাটা অংশটা আছে তো সেই অংশটাকে আমি নিচে দিয়ে দিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু টমেটো সরিষার তেল দিয়েই করতে বেশি ভালো হয়। তো এখানে আমি সবগুলো টমেটো দিয়ে দিলাম। এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর ঢাকনা দিয়ে অবশ্যই কিন্তু ঢাকবেন, তাহলে টমেটোর মধ্যে একটা পুরো পুরো ফ্লেভার আসবে। তো সেই পুরো পুরো ফ্লেভারের জন্য কিন্তু এই টমেটো ভর্তাটা খেতে বেশি ভালো লাগে। তো এই যে এক পাশ উল্ট হয়ে গেলে তো আমি আরেক পাশ উল্টে দিব। চুলার আঁচটাকে একদম লো মিডিয়ামে দিয়ে তারপর আমি এই টমেটোগুলোকে সেদ্ধ করে নিব। তো এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে আমি টমেটোগুলোকে একটু পুরা পুরা করে নিব। তো এই যে আমি সবগুলো টমেটোকে উল্টে দিলাম। তো এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো কিছু সময় পরে যে ঢাকনাটা তুলে নিয়েছি, তো এই যে দেখুন টমেটোটা কিন্তু একদম পুরো পুরো হয়েছে। আমি এরপর টমেটোগুলোকে নামিয়ে নিয়েছি। নামিয়ে ঠান্ডা করে এর যে খোসাটা আছে তো সেই নরম খোসাটাকে ফেলে দিয়েছি। এখন আমি এই টমেটো ভর্তা তৈরি করব। তো এই জন্য এখানে আমি পেঁয়াজ নিয়েছি, কাঁচা পেঁয়াজ, আর এর সাথে আমি এখানে একটি শুকনো মরিচ শুকনো টাওয়ার মধ্যে টেলে নিয়েছি। আর এই ভর্তাটা অবশ্যই কিন্তু শুকনো মরিচ দিয়ে করবেন, শুকনো মরিচ দিয়ে করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এবার এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এবার শুকনো মরিচটাকে মাখিয়ে নিলাম। তো এবার পেঁয়াজটাকেও শুকনো মরিচটার সাথে ভালো করে চটকে নিচ্ছি। আর এই টমেটো ভর্তাটা কিন্তু শীতের টমেটো, যে সিজনাল টমেটো, তো সেই টমেটো দিয়ে কিন্তু করলে বেশি ভালো হয়। আর অবশ্যই পাকা টমেটো নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে আমি এখন টমেটোটার সাথেও কিন্তু পেঁয়াজটাকে ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। তো এই যে আমার টমেটো ভর্তাটা হয়ে গেছে। তো আমি এবার একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে লোভনীয় স্বাদের টমেটো ভর্তা। খুবই মজার হয় এই ভর্তাটা, আর এই ভর্তাটা গরম ভাতের সাথে কিন্তু খুবই ভালো লাগে। তো আশা করছি আমার আজকের recipe টি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যারা নতুন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পেজ থেকে ভিডিওটি দেখতেছেন তারা আমার পেজটিকে ফলো দিয়ে পেজের পাশেই থাকবেন।